কত কত এ লাভ নাই,
এই সবকটা 300 টাকা।
সব 300 টাকা।
এখানে এখানে তো পাঁচ মিশালি মাছ নাকি?
চিংড়ি আছে, কাদলি আছে, সব মাছই আছে।
আচ্ছা, আপনারা ভাগা হিসেবে এখানে বিক্রি করতেছেন?
হ্যাঁ, বাঘা বাঘা
ভাগা। আচ্ছা,
বাঘা ভাই, ওই বাজার একটু পুরো পুরো আমি
এই মাছগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে আপনাদের?
কারণ বাজার।
এই কারণ বাজার।
হ্যাঁ
এটা কি ক্রয় আনছেন এখান থেকে না কি?
হ্যাঁ, ভিতরে ভিতরে।
আচ্ছা, ভিতর থেকে আইনে আপনারা এখানে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি প্রতিদিন বিক্রি করেন এখানে?
ডেলি।
ডেলি বিক্রি করেন? আপনি এখানে তো প্রত্যেকদিনই বিক্রি করেন নাকি?
আমি ডেলি বেশি, ডেলি বেশি।
হ্যাঁ, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা হয় আপনাদের?
এই তো কারণ বাজার আড়তের ভিতরেই।
আড়তের ভিতরে।
হ্যাঁ,
আপনারা কিভাবে আনেন এই মাছগুলো এখান থেকে?
ওই ড্যারাম টানতেছে, ড্যারাম ফালা দিছে, ড্যারাম ভিতরে মাছ পড়ে যেতেছে, হাত দিয়ে লই লইতেছি।
হ্যাঁ,
ওই যেটা পড়ে যেতেছে ওইটা তো তাকে নেওয়ার সময় নাই,
আচ্ছা, তখন আপনারা কুড়ায় নিয়ে আসেন ওখান থেকে, আনে এখানে আপনারা বিক্রি করে থাকেন নাকি?
তখন আমরা করে নিয়েছি আমরা। হ্যাঁ, এখানে
আচ্ছা, প্রতিদিন কেমন মাছ আনা হয় ওখান থেকে কুড়ায়?
এই তো 2 কেজি 3 কেজি যা পারে কম দামে নেয়, তো এখানে তো ওরকম দাম দেয় না এখানে।
আচ্ছা, এখানে সবচেয়ে কম দামে এই যে মাছ পাওয়া যায় এই রেল গেটে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, সবচেয়ে কম দামে। অনেক দূর থেকেও আসে, মিরপুর থেকে চলে আসে এখানে। আপনার মিরপুর থেকেও এখানে চলে আসে মাছ কেনার জন্য। যে জানে কারণ বাজার রেলের মাছ পাওয়া যায়, जैसे ওইখানে গেলে টোনে ভালো লাগে মাছ দেখে আর কি, দুনিয়ার মাছ সমনা আছে, দিয়ে একটু দাম একটু কমে পায়, এই জন্য নিয়ে যায়। আর ভিতরে তো একবার আপনার ওখানে তো পাইকারি বিক্রি হয়, ওখানে তো 2 কেজি 1 কেজি চলে না, ওখানে তো আপনার 20 কেজি 30 কেজি।
এই যে রেল গেটে যে আপনারা এখানে বসে বসে যে মাছ বিক্রি করতেছেন, না এখানে কেউ কিছু বলে না?
না, একজন লোক আছে টাকা নেয় তো 10 টাকা করে, 10 টাকা 20 টাকা।
10 টাকা করে নেয় আপনাদের কাছ থেকে?
উনি আমাকে শ্রম দেয়, উনি আমরা প্লাস্টিক প্লাস্টিক ফালাই দিয়ে গেলে ওই লোকটা নিয়ে পরিষ্কার করে, রেল তো চলে যাবে।
আচ্ছা,
এটা তো বাড়তি জিনিস নেই যে রেলের জায়গা
এখানে ভয় করে না মাছ বেচতে এটা এইভাবে?
না। কি ভাই, আমি তো এখানে বসে রয়েছি, রেল কখন আসবে? আর রেল আসলে তো দেখা যায়, বা একজন মানুষ সাউন্ড দিতেছে, এই বেটা গাড়ি আছে সব,
হুম হুম।
ওই 300 400 খরচ আছে মামা, চলতে হয় বুঝছেন। একবেলা হোটেলে খাইতে গেলে টিয়ার লাগে 100 একবেলা, মানে বেল তো 3টা যায়।